আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমরা যে ম্যাথটি সলিউশন করব সেটি হচ্ছে দেখাও যে দুটি ভিন্ন মূলদ সংখ্যার মধ্যে কমপক্ষে একটি মূলদ সংখ্যা বিদ্যমান। তাহলে প্রমাণের স্বার্থে আমরা দুটি ভিন্ন মূলদ সংখ্যা এ এবং বি নিয়ে নিলাম, যেখানে এ লেস দেন বি অর্থাৎ এ এর মান বি থেকে ছোট। আমাদেরকে দেখাইতে হবে এ এবং বি এর মধ্যে কমপক্ষে একটি মূলদ সংখ্যা বিদ্যমান। তাহলে অসমতার ক্ষেত্রে আমরা জানি উভয় পাশে একই সংখ্যা দ্বারা যোগ করা যায়। তাহলে উভয় পাশে বি দ্বারা যোগ করলাম, তাহলে A plus B less than two B, দুই দ্বারা ভাগ করলে A plus B by two less than V. এখানে A plus B by two হচ্ছে একটি মূলদ সংখ্যা। কিভাবে আমরা যদি একটু চিন্তা করি, আমরা এভাবে চিন্তা করি টু লেস দেন থ্রি, তাহলে উভয় পাশে বি যোগ করছি, তাহলে হচ্ছে two plus three less than three plus three, three plus three, five less than two into three মানে সিক্স, তাহলে five by two less than three. Five by two কি অবশ্যই হচ্ছে একটা কি সংখ্যা, একটা মূলদ সংখ্যা। কথায় দুটি মূলদ সংখ্যার যোগফলকে যদি দুই দ্বারা ভাগ করি তাহলে সেটাও কি হবে, একটি মূলদ সংখ্যা হবে। এখন আবার এ লেস দেন বি, উভয় পাশে এ যোগ করলাম, যোগ করার পরে ফাইনালি এটা পাবো A less than A plus B by two. তাহলে A plus B by two হচ্ছে কি একটি মূলদ সংখ্যা, কারণ দুইটা মূলদ সংখ্যার যোগফলকে যদি দুই দ্বারা ভাগ করি সেটাও একটা মূলদ সংখ্যা হবে। এই সমতা থেকে আমরা লক্ষ্য করছি A plus B by two less than B, আর এই অসমতা থেকে লক্ষ্য করছি A plus B by two greater than A. তাহলে এক এবং দুই থেকে আমরা লিখতে পারি এ এর চেয়ে A plus B by two বড়, আবার বি এর চেয়ে ছোট। তাহলে আমরা দুইটা সংখ্যা চুজ করছিলাম এ এবং বি, তাহলে এ এবং বি এর মাঝে কিন্তু একটি মূলদ সংখ্যা আমরা দেখাতে সক্ষম হয়েছি। তাহলে আমরা বলতে পারি দুটি ভিন্ন মূলদ সংখ্যার মধ্যে কমপক্ষে একটি মূলদ সংখ্যা বিদ্যমান।